ক্ষমতা আছে mamata banerjee का बाल भी बांका नहीं कर सकेंगे। आप कौन है भाई, है कौन?
तुझे थकान नहीं लग रही क्या?
Hello guys, welcome to my YouTube channel. আজকে ভিডিও একটু রসালো আর একটু মশলাদার হতে চলেছে। আজকে আমার টপিক তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, sayani ghosh. তিনি শুধুমাত্র একজন ভালো নেত্রী নয়, তিনি একজন ভালো অভিনেত্রী। তাকে নিয়ে আজকে একটু কথা বলবো, সঙ্গে কিছু টিএমসি নেতা মন্ত্রীদের নিয়েও কথা বলবো, তাদের চুরি দুর্নীতি নিয়ে একটু কথা বলবো। তোমরা কি করছো? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ধৈর্য ধরে বসো, আর বাকিটা আমার উপরে ছেড়ে দাও, ওদের কি করতে হবে আমি বুঝছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দিদি আমাদের খুব ভালো গান গায়, আমি তোমাদের দিদির একটা গান শোনাচ্ছি, তোমরা একটু শোনো।
रोके जमाना चाहे रोके खुदाई हमको आना पड़ेगा।
वेल डन, तालियां होनी चाहिए यार हमारी।
বন্ধুগণ, আজকে ভিডিওটা শুরু করার আগে সায়নী ঘোষের একটা গান দিয়ে ভিডিওটা শুরু করছি।
সায়নী লাগাও।
দু লাইন গাইবো, কি গাই আজকে?
আরে যাও গা, একটা গান ধরেন না।
ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে, কি জাদু করিয়া রে বন্দে মায়া লাগাইছে। ও বসে ভাবি নিরালায়, আগে তো জানি না রে বন্দে পিরিতি জ্বালায়। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না রে বন্দে পিরিতি জ্বালায়।
বাহ, কি সুন্দর গান।
তারা এসে বাইরে থেকে এসে বলে না যে আমরা লক্ষ্মীর ভান্ডার ক্ষমতায় এলে 3000 টাকা করে দেব, কি বলে তো যে আমাদেরকে ভোট দিয়ে দেখুন লক্ষ্মীর ভান্ডার 3000 টাকা করে দেবো। আরে ভাই, তোমরা তো কেন্দ্রে রয়েছো, তোমাদের তো নরেন্দ্র মোদী রয়েছে, তোমাদের তো এক গাদা রাজ্য রয়েছে যেখানে বিজেপি শাসনে রয়েছে, আগে সেখানে করে দেখাও। আরে আগে দিল্লি সামলা, পরে ভাববি বাংলা।
रुको जरा।
বন্ধুগণ, সায়নীদি আমাদেরকে বোঝাতে যাচ্ছেন যে বিজেপি নেতারা শুধুমাত্র প্রতিশ্রুতিই দেয়। আমি একটু সায়নীদিকে মনে করিয়ে দিতে চাই, আসামেও রয়েছে অরুণোদয় যোজনা, যেখানে 24 লক্ষ দরিদ্র পরিবারকে মাসে 1000 টাকা করে দেওয়া হয়। শুধু তাই নয়, গুজরাটে রয়েছে নমশ্রী যোজনা, মা বোনেরা সুযোগ সুবিধা পায়। আমি সায়নীদিকে বলতে চাই যে বিজেপির নেতারা কথায় ওঠে না, তারা কাজে করে দেখিয়ে দেয়।
सही पकड़े हैं।
মাথা উঁচু করে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা বহন করবেন, মাথা নিচু করে মা বোনেদের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন যে মা লক্ষ্মীর ভান্ডারটা।
মাথা উঁচু করে টিএমসি ঝান্ডাটা ধরবে আর মাথা নিচু করে বাড়ির মা বোনেদের কাছে জিজ্ঞাসা করবে, মা লক্ষ্মীর ভান্ডারটা পাচ্ছ তো? আজকে তোমাদের কাছে আমার একটা প্রশ্ন রইল, যারা শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডারের জন্য এই দলটাকে করে, যখন আরজিকরের মতো ঘটনা ঘটে তখন তোমাদের মাথা নিচু হয় না? যখন কসবা ল কলেজের মতো জায়গায় একটা ঘটনা ঘটে তখন তোমাদের মাথা নিচু হয় না? যখন 26,000 শিক্ষক চাকরি হারা হলো তখন তোমাদের মাথা নিচু হয় না? এবার আপনারাই ভাবুন, মাথা উঁচু করে এই দলের ঝান্ডা ধরবেন না মাথা নিচু করে এই ইয়ং জেনারেশনের কথা ভাববে? তোমরা নিচে কমেন্ট করো, যার কমেন্ট সেরা হবে, এক মাসের রিচার্জ ফ্রি।
কি বলে?
প্রত্যেকটা মানুষ তো জেনে গেছে চাকরি কে চুরি করেছে, কে চোর।
চাকরি কে চুরি করেছে?
মমতা বন্দ্যোপাধ্যায়।
পরিষ্কার বলছে মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরি কে চুরি করেছে?
mamata banerjee.
চাকরি কে চুরি করেছে?
mamata banerjee.
স্বাস্থ্য কে চুরি করেছে?
mamata banerjee.
গোটা রাজ্যের মানুষের অধিকার কে চুরি করেছে?
আর দুদিন পরে আমি নিজেই ব্যানার্জি। mamata banerjee.
মানুষ দাঁড়িয়ে বলছেন কোন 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 রকম বাধা নেই। মানুষ বলছে কে চুরি করেছে?
আমাদের সরকার।
সরকার। চাকরি কে চুরি করেছে দাদা? কে চুরি করেছে?
mamata banerjee.
mamata banerjee বলে যাচ্ছে চাকরি চুরি করেছে।
এমন গুত্তনি দেবো না।
এবার তোমাদেরকে আমি একটা টিএমসির নেতাকে দেখাচ্ছি, তোমরা একটু দেখো। জীবন কৃষ্ণ সাহা, বড়োয়ার বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়িতে একটা ভিডিও ভাইরাল হয়েছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা একটু দেখো। সেখানে একটা ছেলে বলছে যে আমি চাকরির জন্য তো 4 লাখ টাকা দিলাম, চাকরি তো হলো না, আমার 2 লাখ টাকা অন্তত ফেরত দাও। এই দেখো সেই ভিডিওটা।
কলকাতায় টাকাগুলো নষ্ট হয়ে গেছে। আমার কাছে ভাদ্র মাস ছিল, আমাদের একটা বিক্রি করা টাইম দিল তো।
স্যার আপনি বললেন 4 লাখের মধ্যে 2 লাখও দেবো, তাই বললেন।
কালকে
সেটা তো আমি বললাম, আমি বললাম শরীর খারাপ স্যার কবে থেকে আমরা বলছি 2 লক্ষ টাকা।
একটু ধৈর্য ধরুন, আমি কিছু ভাদ্র মাস কালকে বেরোবে, এছাড়া কেউ আমার টাকা দেয়নি।
স্যার 4 লাখের মধ্যে 2 লাখ দেন অন্তত আপাতত। স্যার 2 লাখ টাকা দেন প্লিজ, প্লিজ স্যার। আমি স্যার আপনার
এখন আমি খবর যখন দেবো তখন এসো।
স্যার একটু কথা বলুন স্যার।
মানে বুঝতে পারছো তো দেশটা কোথায় চলে গেছে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যোগ্য অযোগ্য কেউ বাদ যাবে না, আমি কমিটমেন্ট করছি যোগ্যরা তাদের জায়গায় ফিরে যাবে। যোগ্যদের ব্যাপারটা আমি একটু ভেবে দেখছি, কতটা না ঢপবাজি দিয়েছেন।
বলতে চাই, আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment.
Partha Chattopadhyay যেই গন্ডগোলটায় যুক্ত, এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল।
কে ভোট দেবেন এবছর? ভোট তৃণমূলকেই দেবো, কেন ওরা তো ভালো কাজ করেছে, চোর হোক জাত ভালো।
যাই হোক, ভিডিওটা আজকের এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, তোমরা কি সাবস্ক্রাইব করতে বলে তাদের সাবস্ক্রাইবটা করে দাও। Tata, good bye.